হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। কেননা আমি একজন বিএমএস পল্লী চিকিৎসক এবং ফার্মেসি ব্যবসায়ী হিসেবে আমাদের কাছে বিভিন্ন ধরনের কোম্পানি আসে এবং বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে। সে সকল মেডিসিন এবং কোম্পানির উপর ভিত্তি করে আজকের এপিসোডটা হলো Nice-S, অর্থাৎ Nice-S হলো হাব্বে নিশাত। হাব্বে নিশাত ইউনানি মেডিসিন। এই ওষুধটা সাধারণত যৌন উত্তেজক বা যৌন মিলন কাজে ব্যবহার করা হয়। যে সকল ভাইদের যৌনাঙ্গ অর্থাৎ লিঙ্গ ধ্বজভঙ্গ অর্থাৎ যৌন উত্তেজিত হয় না, বেশিক্ষণ যৌন মিলন বা সহবাস করতে পারেন না, এ কারণে আপনার কাছ থেকে আপনার ওয়াইফ বা প্রেমিকা মুখ ফিরিয়ে নিচ্ছে। কেননা আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকাকে টাইম মতো সময় দিতে না পারার কারণে তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এই সমস্যায় যদি আপনারা সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আজকে আমি আপনাদেরকে দুইটা ওষুধ পরিচয় করে দেব। তার মধ্যে অন্যতম হলো Nice-S হাব্বে নিশাত ইউনানি মেডিসিন। এই ওষুধটা আপনি যৌন মিলন বা সহবাসের 1 থেকে 2 ঘন্টা পূর্বে সেবন করবেন। দেখবেন যে আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে 1 থেকে 2 ঘন্টা বাঘের মতো যৌন মিলন করতে পারবেন, 1000% নিশ্চয়তা দিয়ে গেলাম। আর আজকে আরেকটা ওষুধ নিয়ে হাজির হয়েছি, সেটা হলো টাইমেক্স। টাইমেক্স এমন একটি গুরুত্বপূর্ণ ফার্মাসিউটিক্যাল ওষুধ, যে ওষুধ সেবনের ফলে 80 বছরের বুড়াও এবং 70 বছরের বুড়াও এটা সেবনের ফলে অর্থাৎ সেক্সুয়াল সমস্যা সমাধান হবে, 1000% নিশ্চয়তা দিয়ে গেলাম। যদি এরকম ভুল প্রমাণিত হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন, 100% আপনি আপনি সহধর্মিণী বা প্রেমিকের সাথে যৌন মিলনের সময় 1 থেকে 2 ঘন্টা সহবাস বা যৌন মিলন করতে পারবেন, সময় দিতে পারবেন, 1000% নিশ্চিত। তবে আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, টাইমেক্স খুবই একটি গুরুত্বপূর্ণ মেডিসিন, সেক্সুয়াল বা যৌন অক্ষমতার ওষুধ। এই ওষুধটার ডোজ হলো, প্রাথমিক ডোজ হলো ন্যূনতম 1 মাস। প্রতিদিন যদি আপনি একটা ওষুধ সেবন করেন, 1 মাস পর্যন্ত সেবন করেন, আপনার অনেক দিনের পুরানো রোগ, অনেক দিনের সমস্যা, অনেক দিনের ধ্বজভঙ্গ রোগ 1000% নিশ্চয়তা দিয়ে গেলাম ঠিক হয়ে যাবে। তবে ডাক্তার দেখে সেবন করাটা খুবই উত্তম। তবুও যদি আপনার মন চাই, আপনি এই ওষুধটা দৈনিক 1 মাস সেবন করলে আপনার অনেক দিনের পুরাতন রোগ, সেক্সুয়াল পুরাতন রোগ এবং ধ্বজভঙ্গ রোগ 1000% ভালো হয়ে যাবে। তবে সর্বোপরি হলো দুইটা ওষুধ একসাথে সেবন করবেন, আপনার লিঙ্গ 100% শক্ত এবং হারা থাকবে 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত, 1000% নিশ্চিত।